দর্শক আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে এন টিভি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনের আপনাদের সাথে রয়েছে আমি পুষ্টিবিদ নুসরা জান দীপা দর্শক আমরা কম বেশি সবাই কিন্তু জানি যে একটা নারীর জীবনের সবথেকে সুন্দরতম সময় হচ্ছে তার মাতৃত্বকালীন সময় কিন্তু সেই সময়টাতে যত্নের দরকার হয় অনেক বেশি সেটি ব্যক্তিগতভাবে সচেতন থাকতে হয় সেই সাথে দরকার কিন্তু পারিবারিকভাবে সকলের সহযোগিতা আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে গর্বকালীর সময়ে মায়ের যত্ন এবং চিকিৎসা আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিয়েছি আমাদের সেই অতিথির সঙ্গে পর আবিদা সুলতানা 1964 সালে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1988 সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ইব্রাহিম সিনা মেডিকেল কলেজে গাইনি অফস অবসট্রিকে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত। मैम আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। ওকে ধন্যবাদ। मैम একজন गर्भवती মা তাদের পুরো আট মাস থেকে নয় মাস সময় কী ধরনের আসলে চেকআপের দরকার হয় এবং এক্ষেত্রে আসলে পরিবারের সহযোগিতাটা কতটুকু দরকার গর্ভকালীন সময়টা আসলে আমাদের জন্য একটা স্পেশাল সময় মানে আসলে ছেলে মেয়ে সবাই তো মায়ের পেটেই জন্মগ্রহণ করে এই জন্য আমার মনে হয় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময় যে মায়ের যত্ন যদি ঠিকমতো হয় তাহলে সেই বাচ্চাটাও ঠিকমতো বেড়ে উঠবে ব্রেইন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্টও হবে এই জন্য আমাদের মায়ের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ এক্ষেত্রে আমাদের সবারই এটা সহযোগিতা করা উচিত মা যখন প্রথমেই তার ইয়েটা মিস করে পিরিয়ডটা মিস করে মানে যখন জানে যে আমি প্রেগনেন্ট তখন থেকে সে সে সচেতন হবে তার খাওয়া দাওয়া চলাফেরা সব ব্যাপারে ব্যাপারে। এই ব্যাপারে খুব তাড়াতাড়ি একজন স্ত্রীর বিশেষজ্ঞের সাথে দেখা করতে পারে তাহলে সবচেয়ে ভালো হয় আর যদি প্রাথমিকভাবে সে নাও পারে সে নিজেই বুঝতে পারে তাহলে নিজে প্রাথমিকভাবে কিছুটা সে সতর্কতা মেনে চলবে এবং পরবর্তী সময়ে ডাক্তারের কাছে এসে পরামর্শ নেবে যে কী করতে হবে যেমন আমাদের ক্যালোরি একটু বেশি খেতে হবে আর ওজন নিয়ে সিঁড়িতে উঠানামা করা উচিত না ফার্স্ট টাইম স্টারে আমাদের বেশি জার্নি করা উচিত না বেশি উঠানামা করা উচিত না আমাদের দেশে এখন রাস্তাঘাটের যে অবস্থা হয়েছে সব জায়গাতে সবসময় সেভাবে সতর্কভাবে চলাফেরা করা উচিত ইন্টারনেটাল কেয়ারটা আসলে পুরো প্রেগনেন্সিতে কতবার হওয়া উচিত এন্টিনেটাল কেয়ারটা আসলে আমাদের শুরু হওয়া উচিত প্রথম থেকেই একেবারে শেষ পর্যন্ত এ দিয়েছে যে মিনিমাম চারবার করা উচিত তিন মাস পরে টুয়েলভ উইক্সের পরে একবার করা উচিত তারপরে সিক্সটিন উইক্স একবার করা উচিত আবার টোয়েন্টি এইট উইক্সে আর লাগবে লাস্টে আর যারা ডাক্তার দেখাতে পারছে বা অ্যাবিলিটি আছে তারা প্রতি মাসে একবার অন্তত দেখালে ভালো হয় তাহলে নিয়মিত চেক হয়ে যায় এবং অ্যান্টিনেটাল চেক আপটার উদ্দেশ্যই হচ্ছে এটা যে কোনো প্রবলেম যদি থাকে সেটা যেন আমরা সমাধান করতে পারি অ্যান্টিনার চেকআপটার মধ্যে আমরা প্রাথমিক ব্লাড প্রেশার দেখি একটা ওজন দেখি কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা রুগীর জন্য বা একটা অ্যান্টিনাল চেকআপের জন্য একটা ব্লাড প্রেশার খুবই দেখা যাচ্ছে প্রথম থেকেই তার ব্লাড প্রেশার আছে সে জানেই না এটা আমরা প্রথম থেকেই কন্ট্রোল করতে পারি কিন্তু অনেকে আছে যে একটু পরে আসে যে না আমরা পরে যাব পরে আসে দেখা গেলে সে আসছে এমনভাবে হাই প্রেশার বেড়ে যাচ্ছে যেহেতু ব্লাড প্রেশারটা কন্ট্রোল হচ্ছে না ব্লাড প্রেশারটা কন্ট্রোল না হলে এটা আমরা ফিরিয়েলাম শেয়া হয়ে যায় এবং কখনও কখনও এটা একলম শেয়ারে রুট নিচ্ছে এবং এটা শুধুমাত্র একটা অ্যান্টিনিটাল চেক আপ যদি নিয়মিত সে প্রেশারটা দেখাতো তাহলে আর সে একটা প্রেশারে ওষুধ অ্যান্টিহাইপারটেন্সিভ খেত তাহলে দেখা যেত সে এরকম একটা বিপদে পড়তো না এরকম ছোটো ছোটো কারণে যেমন ডায়াবেটিস অনেকে জানেই না যে তার ডায়াবেটিস আছে অথবা জিডিএম যেটা যে ডায়াবেটিস ম্যালাইটাস হয়তো প্রথমে ছিল না পরে তার হয়েছে কিন্তু সে বলে যে আমার তো ডায়াবেটিস না আমি কেন ডায়াবেটিস চেক আপ করাবো কিন্তু দেখা যায় যে বাচ্চারা একটা অ্যাবনরম্যালিটি হয়ে গেল এটা মানে এরকম কতগুলো ছোটো ছোটো ব্যাপারে দুঃখজনক ঘটনা মানে আমারও পরিচিত একদিন ছিল যে তার ডায়াবেটিস ছিল কিন্তু সে বলতো আমার কন্ট্রোলে আছে এখন আর আসবো না আমি সে কন্ট্রোলে আছে তো আপনি ট্রিটমেন্ট করে লাস্ট মোমেন্টে দেখা গেল একদম বাচ্চাটা ইডিডির আগে দিয়ে আইউডি হয়ে গেলো এই ছোট্ট ছোটো জিনিসগুলোর জন্য অনেক সময় অনেক বড়ো বড়ো ঘটনা ঘটে থাকে এই যে অ্যান্টি চেক আপের জন্য কিন্তু আসলে খুব যে বেশি খরচ হয় তা না কয়েকটা ছোটো ছোটো টেস্ট করতে হয় এই আমরা আর প্রথম দিকে সিবিসি করি পরের দিকে হিমোগ্লোবিন শুধু করি ব্লাড গ্রুপিং আর এ স্ট্যাপিংটা তো একটা আমাদের নর্মালি তার ব্লাড সুগার এখন আমরা টিএসএসটা থাই থাইরয়েডের টেস্টে এটাকে ইনক্লুড করেছি হ্যাঁ টিএসএস ভিডিআরএল এইচ যেটা প্রথম দিকে পরে কিন্তু এতগুলো লাগে না কয়েকটা শুধু করলেই হয় ইউরিন আরি আর আলট্রাসোনোগ্রাম প্রথমে লোয়ারঅ্যাপডোমেনি করে আমরা দেখি যে বাচ্চাটা সেকেন্ডেক্ট হয়েছে না পরে তো বাচ্চা ফলো আপের জন্য করি যে বাচ্চা কতটুকু বড়ো হয়েছে তার টুয়েলভ উইক্সে এনটি স্ক্যান করা হয় এখন অনেক সময় তারপরে হচ্ছে আপনার এইটিন টু টুয়েলভ টোয়েন্টি টু উইক্সে অ্যানোমালি স্ক্যান করা হয় এভাবে আমরা বাচ্চাটার গ্রোথ দেখি বাচ্চাটা কোনো প্রবলেম আছে কি না এমন সময় দেখা যায় যে কখনো কখনও অ্যাবনর্মাল বাচ্চা থাকে তখন গ্যানোকোলজিস্টরা সিটিশিয়ানরা বলে যে না এই বাচ্চাটা আসলে থাকাচ্ছে না থাকাই ভালো অনেক উন্নত দেশে অনেকভাবে উন্নত চিকিৎসা এসেছে যেমন তার বাচ্চাটা জিআই ট্র্যাক্টে মানে খাবারের নালেতে কোনো সমস্যা আছে বা বাচ্চার লাংসে কোনো সময় এরকম কিছু কিছু জিনিস আমরা সব কিছু ধরা যায় না কিছু কিছু জিনিস ধরা যায় তখন হয়তো আমরা এখন পিডিয়াটিক সার্জন বা পিডিয়াটিকদের কাছেও পাঠিয়ে দিই যে এটা কোনো কিছু করা যাবে না বিশেষ করে হাইড্রোগেফারাস বাচ্চাগুলো আমরা হয়তো নিউরো সার্জনদের কাছে পাঠিয়ে দিই যে আগে থেকেই এটা কোনো ট্রিটমেন্ট করা যায় কিনা এবং কখনো কখনো থাকে যে বাচ্চার স্কাল নাই এরকম একটা অ্যাবনরমাল বাচ্চা ওই সব ক্ষেত্রে আমরা বলে দেখিনি এই বাচ্চাতে দেখে কোনো লাভ হবে না এই ধরনের এর জন্য এই স্ক্যানগুলা খুব জরুরি হ্যাঁ আর এনটি স্ক্যান যেমন ওই যে নিউরাল টিউব ডিফেক্ট যদি থাকে তখন তো বাচ্চার প্রবলেম হয় অনেকের জন্য ওই এই স্ক্যানগুলো করা হয় তো একেবারেই যদি যারা না পারে তাদেরকে দুইবার তিনবার অন্তত একটা আল্ট্রা করলে বা কয়েকটা ব্লাড সুগার ব্লাড প্রেশার এগুলো মাপলে মোটামুটি আমাদের একটা অ্যান্টিনেটাল চেক আপের মানে এটা ফুলফিল হয় আচ্ছা আপনি বলছিলেন যে জেস্টেশনাল ডায়াবেটিস যেটা প্রেগনেন্ট অবস্থায় হয়ে থাকে নর্মাল ডায়াবেটিসের সাথে স্টেশনাল যে ডায়াবেটিস সেটা ডিফারেন্সটা কেন আসলে মানে এটাকে কেন ভিন্ন ধরা হয় এটা ভিন্ন ধরা হয় এই জন্য যে নর্মাল যে ডায়াবেটিসটা ওটা তার আগের থেকে পারসিস্টেন্স মানে পারসিস্টেন্টলি আছে তো সে প্রেগনেন্ট হওয়ার আগেই তার ডায়াবেটিস আছে সে জানে সে আগের থেকেই অ্যালার্ট হ্যাঁ আর যাদের জেস্টেশনাল ডায়াবেটিস অনেক সময় আগেই মানে ইয়ে হয় না ডায়াগনোসিস হয় না হয়তো আমি অ্যান্টিনেটাল চেক জন্য যে ইনভেস্টিগেশনগুলো দিলাম তখন তার ডায়াগনোসিস হলো কারণ হচ্ছে এই প্রেগন্যান্সিতে মানে মেটাবলিক অনেক অল্টারেশন হয় এই মেটাবলিক অল্টারেশনের জন্যই গ্লুকোজ টলারেন্সটা কমে যায় গ্লুকোজ টলারেন্স টেস্টটা একটু অ্যাবনরমালিটি হয়ে যায় তখন এই জিডিএমটা হয়তো নর্মাল সময় তার এই যে গ্লুকোজ কিডনি পারফিউশন রেটটা একরকম থাকে এখন একরকম থাকে যার জন্য এই জিডিএমটা হয়ে যায় আর কি এই জিডিএমটা যখন হয় তখন আমাদেরকে এটা কন্ট্রোল করতে হয় তাহলে আর বাচ্চার অ্যাব্রোমারিটিটা সাধারণত হয় না না হলে দেখা যায় কেউ হয়তো জানেই না তার এত বেশি হয়ে গেছে মানে সেরকম আমার তো ডায়াবেটিস ছিল না কিন্তু তার যে এটা হতে পারে বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাবা মার কারো যদি থাকে আচ্ছা তাদের ক্ষেত্রে একটু জিডিএমটা বেশি হয় গর্ভকালীন অবস্থায় মায়েদের হিমোগ্লোবিন খুব কম থাকে এবং এটিকে খুব স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় যেটা রেঞ্জ হয়তো দশ থাকে কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় সাত আট থাকে এটাও একটা অ্যান্টিজেন্টাল চেক আপ করলে আমরা বুঝতে পারি যে না তার অনেক কাছে যেমন আমার এক পেশেন্টের সেভেন গ্রাম সেভেন গ্রাম আমি বলে আসলে আপনাকে ব্লাড দিতেই হবে আপনার এখনও দেরি আছে ইডিডি দেরি আছে আপনাকে ব্লাড দিয়ে আগে একটু এটা বাড়াতে হবে আর আরেকটু বেশি হলে তখন আমরা আজকাল অনেক ভালো ভালো ইঞ্জেকশন ইনজেক্টেবল পাওয়া যাচ্ছে ইনজেক্টেবল ফর্মে যে আমরা হিমোগ্লোবিন বাড়ে যেগুলো দিলে ওগুলো দিলে দেখা যায় যে ভালোই বাড়ছে হ্যাঁ তো ও ওগুলো দেই আর যদি বেশি কমে যায় সাত আট বা সাড়ে সাত এরকম হয়ে যায় তখন আমরা তাকে আমরা ব্লাড দেওয়ার জন্য বলি এবং যদি বারবারই তার কমে যেতে থাকে তখন আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরিস করে দেখি যে থেরাসিমিয়ার আছে কি না বা থেরাসিমিয়ার ট্রেট কিনা হ্যাঁ এরকম দেখে থাকি অনেকে এই এই জিনিসগুলা আগে আমাদের এটা ডায়াগনোসিস এগুলো দেখা যাচ্ছে প্রেগনেন্সির সময় আমরা জানলাম যে ও আছে কারণ যতই দিচ্ছি তার হিমোগ্লোবিন কমে যাচ্ছে এই যে জিনিসগুলো এই যে ছোটো ছোটো টেস্ট মা এবং বাচ্চার মৃত্যুর ঝুঁকি এবং মরবিডিটি যেটা মানে মৃত্যু না কিন্তু তার কষ্টের কষ্টটা কমানোর জন্য এখন একটু জানতে চাই যে অনেকেরই ধারণা যে প্রেগন্যান্ট অবস্থায় যদি কোনো কারণে জ্বর ঠান্ডা কাশি হয়ে থাকে তখন তারা অ্যান্টিবায়োটিক খেতে পারবে না কারণ এই অ্যান্টিবায়োটিক গর্ভস্থ শিশুর ক্ষতি করতে পারে এটি সম্পর্কে একটু জানতে চায় যে আসলেই যদি তাদের খাওয়া দরকার হয় সেটি কীভাবে খাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তো ডেফিনেটলি আপনার পরামর্শ আসলে এই গর্ভাবস্থায় অনেক ওষুধ খাওয়া না যে ওষুধগুলো একটু এফেক্ট করে এটা এটা ওনারা ডাক্তারের কাছে এসেই জানতে পারে না তাছাড়া সাধারণত ওনারা বুঝতে পারেন না এই কারণে আরও ডাক্তারের কাছে আসা উচিত যে কোন ওষুধটা দিলে বাচ্চার কোনো ক্ষতি হবে না বা কোনো টেরাটোজেনিক এফেক্ট হবে না আমরা সাধারণত ওই ধরনের ওষুধ দেওয়ার চেষ্টা করি সময়। যাতে বাচ্চা কোনো ক্ষতি না হয় সাধারণত এই ভাইরাল ফিভারগুলোতে দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক তেমন কাজ করে না আমরা হয়তো একটা অ্যান্টিবায়োটিক বা একটা অ্যান্টিসিস্টামিন দিয়ে রাখি যেটা বাচ্চার কোনো ক্ষতি করবে না কিন্তু অনেক সময় সেকেন্ডারি ইনফেকশন হয়ে আবার দেখা যাচ্ছে যাচ্ছে তখন আমরা যে সেফ গ্রুপ গ্রুপটা আছে সেটা দেওয়ার চেষ্টা করি গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মাকে পরিবারের সদস্য বা তার সবসময় বলে থাকে যে বেশি করে খাওয়ার জন্য সো এই যে বেশি খাওয়ার যে ট্রেন্ডটা যেটার জন্য মায়ের কিন্তু ওজন অতিরিক্তভাবে বেড়ে যায় তো এক্ষেত্রে কি আপনার কাছে মনে হয় যে ডাক্তারের পরামর্শ নেওয়ার পাশাপাশি একদিন পুষ্টিবিদের পরামর্শ নেওয়াটা অনেকটা মানে খুবই গুরুত্বপূর্ণ যেটা আমরা সাধারণত করে থাকি না মানে পুষ্টিবিধের কাছে সাধারণত যেতেই চাই না কিন্তু আসলে এটা খুবই যাওয়া উচিত এবং একটা পুষ্টিবিদি বলতে পারবে যে তার জন্য কতটুকু ক্যালোরি দরকার বেশি মানে এই যে আমাকে অনেক খেয়ে ফেলতে হবে তা না যেমন আমার এক পেশেন্ট একদিন বলছে আট রকম ফল খায় একদিন বলছে আপনি একদিনে আট রকম ফল খেলে তারপর ব্লাড সুগার এমনিতে একটু জিডিএম টাইপের ছিল অনেক বেশি হয়ে গেছে আমি যে এতগুলো ফল আপনার খাওয়ার দরকার নেই আপনি একটা বা ফল খাবেন এবং একটা পরিমাণ মতো যেটা আপনার ব্লাড সুগারটা বাড়াবে না এবং বেশিরভাগ সময় যে ফলগুলো আপনার মিষ্টি কম সে ধরনের খাবেন হ্যাঁ এই ধরনের কতগুলো ব্যাপার আছে অনেক সময় অনেকে অতি আবেগেও বেশি খেয়ে থাকে আবার অনেকের যেটা দরকার সেটাও পায় না এটা অনেক ফ্যামিলিতে আছে যে একটা মহিলা একটা ডিমও খেতে পারে না যেটা সবচেয়ে কম মানে খরচে একটা প্রোটিন সেটা অনেকে অ্যাভেল করতে পারে না কিন্তু এইটুকু সুযোগ তাদেরকে দেওয়া উচিত মনে মানে অন্যরা একটু কম খেয়ে একজন গর্ভবতী মাকে তার সুবিধা খাবার দাবার শাকসবজি খুব বেশি দামি না হোক কিন্তু যাতে যাতে প্রোটিন থাকে শাকসবজি থাকে একটু ফল থাকে এটুকু আমাদেরকে নিশ্চিত করা উচিত এবং কর্মক্ষেত্রে মহিলাদের প্রতি সবার একটু মানবিক দৃষ্টি দিয়ে দেখা উচিত অনেক সময় কলিগসরা অতটা ভালো করে খেয়াল করেন না তারপরে কাজের প্রেশারটা বেশি দিয়ে দেয় এই সময়টা একটু মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে একটু রিল্যাক্সলি কাজ করতে দেওয়া হচ্ছে আমরা এই গর্ভকালীন মায়ের যত্ন বিষয়ে আরও অনেক কিছু আপনার কাছ থেকে জানার চেষ্টা করব এ পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কী খাবেন কেন খাবেন এই সেগমেন্টে দশক আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টিগুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ অনেক বাবা মায় রয়েছেন যারা কিন্তু সন্তানের উচ্চতা বৃদ্ধি নিয়ে খুব টেনশনে থাকেন আসলে উচ্চতাটা ডিপেন্ড করে অনেকটা বংশগত বিষয়ের উপর বাবা মায়ের হাইটের উপর বা পূর্বপুরুষদের হাইটের উপর ডিপেন্ড করে এর পাশাপাশি কিন্তু উচ্চতা আরও একটা বিষয়ের উপর ডিপেন্ড করে সেটা হলো পুষ্টি বা নিউট্রিশন আপনার যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থেকে থাকে তখন কিন্তু বাচ্চার দেখা যাবে যে এই পুষ্টির অভাবের কারণে কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বা ওজন ঠিক মতো বাড়বে না তাই বাচ্চার উচ্চতা যাতে সঠিকভাবে বাড়ে এই কারণে কিন্তু আপনার বাচ্চার খাবারে অবশ্যই পুষ্টিকর খাবার রাখতে হবে আমরা বলে থাকি যে পাঁচ বছর বয়সের আগে যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হয় বা অপুষ্টিতে যদি ভুগে থাকে বাচ্চা সেই সব বাচ্চার কিন্তু পরবর্তীতে আপনার হাইটটা একটু কম হয়ে থাকে তাই এই কারণে অবশ্যই আপনার বাচ্চার খাবারে আপনি পুষ্টিকর খাবার রাখবেন যেসব বাচ্চাদের রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা থাকে এইসব বাচ্চাদের কিন্তু হাইটের উপর খুব ইফেক্ট পড়ে বা হাইটটা একটু কম হয় তো এই কারণে অবশ্যই যুক্ত যে খাবার যেগুলো রয়েছে আয়রন এবং যুক্ত খাবার অবশ্যই আপনার বাচ্চার খাবারে রাখতে হবে আপনি এক্ষেত্রে যেটা করবেন যে দেখা যায় যেসব খাবারে আয়রন পাওয়া যায় যেমন কলা খেজুর বেদানা দেশীয় যে ফল যেগুলো রয়েছে সবুজ শাক সবজি এবং হলুদ রঙের যে সবজি এবং ফলমূল রয়েছে এগুলো আপনার বাচ্চার খাবারে রাখবেন এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড পাওয়া যায় আয়রন এবং ফলিক অ্যাসিড আপনার বাচ্চার রক্ত স্বল্পতা দূর করার পাশাপাশি কিন্তু উচ্চতা বাড়াতেও সাহায্য করবে আয়রনযুক্ত খাবার খাওয়ানোর সময় অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার আপনার বাচ্চার খাবারে রাখতে হবে কারণ আয়রনযুক্ত খাবার খেলেই যে আপনার আয়রনের চাহিদা পূরণ হবে সেটা না আয়রনটা অ্যাবজর্ব শোষণ করতে হবে শরীরে সেই কারণে সাথে অবশ্যই ভিটামিন সি রাখতে হবে আপনার কমলা লেবু মালটা কাঁচামরিচ ধনে পাতা পুদিনা পাতা বা সিজনাল যে টক ফল যেগুলো রয়েছে এগুলো আপনার বাচ্চার খাবারে নিয়মিত রাখুন এরপরে হলো যুক্ত খাবার প্রোটিন যদি কম হয় বাচ্চা যদি প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভুগে থাকে এইসব বাচ্চার উচ্চতা অবশ্যই কম হয় তো এক্ষেত্রে আপনি চেষ্টা করুন আপনার বাচ্চাকে প্রতিদিন এক থেকে দুই টুকরো করে মাছ বা এক দুই টুকরো করে মাংস একটা করে ডিম এক গ্লাস করে দুধ বাদাম এগুলো খাবার তালিকায় রাখার জন্য একটু ঘন ডাল বাচ্চার খাবারে রাখতে পারেন কারণ ঘন ডালে আপনি যেভাবে প্রোটিন পেয়ে যাবেন সেরকমভাবে কিন্তু আয়রনও পেয়ে যাবেন এই ধরনের খাবারগুলো আপনার বাচ্চার উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে এরপরে বাদাম বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম পাওয়া যায় এবং পাশাপাশি প্রোটিনও আছে যেটা কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে যেসব বাচ্চার উচ্চতা কম বা অপুষ্টিতে ভুগছে সেই সব বাচ্চার খাবার তালিকা এক গ্লাস থেকে দু গ্লাস করে দুধ হাফ কাপ করে দই কিন্তু রাখতে পারেন অথবা পনির আপনার বাচ্চার খাবার তালিকায় রাখতে পারেন এগুলো কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে এবং হাড় মজবুত করতে সাহায্য করবে হাড়ের গঠন যদি মজবুত না হয় তখনও কিন্তু বাচ্চার উচ্চতা ওইভাবে যে বাড়বে না ভিটামিন যুক্ত খাবার বাচ্চাকে অবশ্যই আপনার সামুদ্রিক মাছ তৈলাক্ত মাছ ডিমের কুসুম চিয়া সিড এগুলো কিন্তু বাচ্চার খাবারে রাখার চেষ্টা করুন পাশাপাশি আপনার বাচ্চাকে সূর্যের আলোয় রাখার চেষ্টা করুন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত বিশ থেকে তিরিশ মিনিট সূর্যের আলো গায়ে লাগান তাহলে কিন্তু আপনার বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি তৈরি হবে যেটা আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে এইসব খাবার খাওয়ার পাশাপাশি অবশ্যই আপনার বাচ্চাকে নিয়মিত খেলাধুলা করাবেন তার খেলাধুলা বা কিন্তু বাচ্চার অ্যাক্টিভিটি লেভেল যখন বাড়বে সেটা কিন্তু বাচ্চার হাইট বাড়াতে সাহায্য করবে সবাই এখন আসলে সিজারের সেকশনে চলে যায় কেউ নর্মাল ডেলিভারি করতে চায় যদিও এখন একটু সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে নর্মাল ডেলিভারির দিকে তো প্রাথমিক অবস্থায় যখন একজন মা গর্ভবতী হয়ে আপনাদের কাছে আসেন তখন কিভাবে আসলে কাউন্সিলিং করে থাকেন যেন তারা সিজারিয়ান সেকশানে না গিয়ে ডেলিভারিটা করতে পারেন এটা আমাদের সবারই মেসেজ হওয়া উচিত বা বলা উচিত যে প্রথম অন্তত আমরা চেষ্টা করব নর্মাল করার জন্য নর্মাল এর জন্য যা যা প্রসিডিওর দরকার সেটা আমরা চেষ্টা করব টাইম আছে আমাদের ইডিডি পর্যন্ত আমরা যেতে পারবো ইডিডির পরেও আমরা কিছুদিন দেখতে পারবো তার পেইন উঠে কি না এবং আর একটা জিনিস আমরা খেয়াল করবো যে তার স্ট্রাকচারালি সে কেমন অনেক সময় দেখা যায় যে স্ট্রাকচারটা এমন থাকে যে দেখে আমরা বুঝি এই পেল দিয়ে নর্মাল হবে না অর্থাৎ তাদের হাইট হাইট একটু কম এবং পেল অনেকে চাপা থাকে একটু হাত দিয়ে বোঝা যায় এটা মানে এটা অ্যাসেসমেন্ট এখন এত বেশি সবাই করে না এই টাইমও সবার নাই তারপরেও আগেকার দিনে আমাদের ম্যাডামরা দেখতাম যে এটা খুব দেখতো যে আসলে আমি দেখেছি হাত দিয়ে ওকে আসলে নর্মাল ডেলিভারি হবে ওর কি মাথা বের হবে এই এই দিয়ে তো মাথা বের হবে না পেলভিসের আকার আকৃতি বা ওপেনিং দিয়ে ভিভি করেও অনেকে বুঝতে পারতো আগে মানে এত সবাই ক্লিনিক্যালে এত ভালো ছিল আমরা এখন সবাই যন্ত্রের উপর বেশি নির্ভরশীল হয়ে যে ক্লিনিক্যালে আমরা এখন আর কেউই ওরকম ভালো নয় আমাদের আগেকার আগেকার ম্যাডামদের যারা লেজেন্ডারি যাদের তাদের তো তাদের মতো নাই তো আমরা এখন মোটামুটি বলে দেই যে প্রথম প্রেগনেন্সি আমরা যদি তেমন কোনো কোম না থাকে নর্মাল ডেলিভারি করার কথাই বলে থাকি তারপরে নর্মাল ডেলিভারি করতে গিয়ে যদি প্রলং লেবার হয় প্রবলেম হয় অবস্ট্রাক্টেড হয় তখন সে সিজারিনে যাবে কিন্তু নর্মালি সে নর্মাল চেষ্টা করবে ঠিক ম্যাম আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা এন টিভির পক্ষ থেকে আপনাকেও ধন্যবাদ এন ধন্যবাদ শুভ দর্শক এতক্ষণ আপনারা দেখছিলেন এনটিভি টিভি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে ফাইব্রোজিট্রাস মহিলাদের একটা টিউমার যেটা জরায়ুতে হচ্ছে বা ইট্রাসে হয় এবং এটা বিনাইন টিউমার সাধারণত এটা থেকে ক্যান্সার হয় না তবে লেস দেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে এটা হচ্ছে ক্যান্সার হতে পারে যেটা সার্কোমা নামে পরিচিত বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এন টিভির জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল এছাড়াও এন বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভ্যারিফাইড ফেসবুক পেজে দর্শক আজ এখানে শেষ করতে হচ্ছে দেখা হবে আবু আপনাদের সঙ্গে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ